ভাইয়া খাওয়া দাওয়া হয়েছে? আইডিগুলো অন রইলো, আমি খাওয়া দাওয়া করব। আচ্ছা ঠিক আছে আব্দুল্লাহ ভাইয়া, যাও খাওয়া দাওয়া করো। Thank you. Thank you so much Abdullah ভাইয়া, thank you.
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ আব্দুল্লাহ ভাই। আব্দুল্লাহ ভাই এসেছে, অসংখ্য ধন্যবাদ আব্দুল্লাহ ভাই লাইভে যুক্ত হওয়ার জন্য। তো আব্দুল্লাহ ভাই কেমন আছেন? আব্দুল্লাহ ভাই আমাকে তিনটা আইডি দিয়েছে, অসংখ্য ধন্যবাদ।
ভাইয়া খাবার খেতে যাবে।
আব্দুল্লাহ ভাই আজকে প্রথম ডুয়েট লাইভে আসলাম। মানে কিভাবে ডুয়েট অন করে, কিভাবে কি করে এটা তো আর আমি জানি না, সুমি আমার একটু বললো, তো আমি মানে দেখাই দিছে, আমি আস আসলাম আর কি। তো অসংখ্য ধন্যবাদ আমাকে তিনটা আইডি দিয়ে সাপোর্ট দেওয়ার জন্য। সুমি বোন ইতিমধ্যে আমার সঙ্গে ডুয়েটে আছে, ধন্যবাদ Sumi বোনকেও আমাকে সহযোগিতা করার জন্য।
Thank you. Welcome ভাইয়া।
এসব হবে ইনশাল্লাহ। হ্যাঁ আব্দুল্লাহ ভাই, আপনার পাশে থাকলে অবশ্যই আমি সফলতা অর্জন করতে পারবো। ঠিক আছে, আপনাকে আপনার একটু গল্প করবেন, আমি খাওয়া দাওয়া করে রেডি হয়ে হবো আর কি। আচ্ছা ঠিক আছে আব্দুল্লাহ ভাই, আপনি খাওয়া দাওয়া করেন, আইডি গুলো অন অন রাখেন, তাই হবে। আর আপনি যে সময় বের হয়ে যাবেন অবশ্যই আমারে বলবেন, কারণ সাতাশ মিনিট রানিং হচ্ছে, লাইভ চলতেছে আমার এখানে। এ তো সুমি বোন আর একটা আইডি দিয়ে দিয়েছে, অসংখ্য ধন্যবাদ, লাইক ডান, ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ সুমি বোন, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আব্দুল্লাহ ভাই আছে।
সবাই প্লিজ জয়েন হয়ে যাও, সবাই লাইক যারা এখন লাইক ডান করো নাই, লাইক ডান করে দাও।
সবাই লাইভে একটু যুক্ত হন। <clears throat> Nadia নাকি?
না, আমি নাদিয়ার পরীক্ষা চলতেছে, কালকে থেকে পরীক্ষা। আম্মুর বাসায় পড়তেছে, বোনের কাছে। পড়ালেখায় এত ফাঁকি করে, পড়ালেখায় মনোযোগই নাই।
না না, লেখাপড়া করতে হবে।
এখানে ওই আমি লাইফ টাইপ চালাই, এটা করি, পড়া হবে না, এই জন্য আম্মুর বাসায় পাঠিয়ে দিচ্ছি, ওইখানে পড়তে গেছে।
আমার এখানে অনেক ঠান্ডা, এ মানে একবারে ঠান্ডার পোশাক পরে রাস্তায় বইছি যে লাইভে লাইভ করব, মানে স্ক্রিনের একবারে আলো ফুল করে দিছি। এরকম ফুল আলো দিয়ে যদি ফেক্স লাইভে আসি না, তোমার ফোনের চার্জ বেশিক্ষণ থাকবে না।
না, সমস্যা নেই, অন্ধকার থাকুক।
হ্যাঁ, আমি একদম অন্ধকারে আছি, মানে বাসা থেকে একটু ফাঁকে আছি।
দিয়ে রাখছি ইফেক্ট, এই ইফেক্টটা দিলে তোমার মা এখানে মাথা চারটা হবে।
মানে এরকম মাথায় আমার কুলাবে না, এরকম পারবো না ওরকম। তবে দেখলে অবশ্যই পারবো।
পারবা, একবার দেখলে পারবা।
মানে সবকিছু তো একবারে দেখা যায় না, আর একবারে পাওয়া যায় না। আস্তে আস্তে এই সব দেখাও যায়, শেখাও যায়।
এটাই।
আচ্ছা, আমি ক্যামেরা অফ করে লাইভ করি, নাহলে না এক ঘন্টাও লাইভ চলবে না, ব্যাটারি লো মারবা।
এই যে ভাইয়া আমি
কারণ চার্জের সংখ্যাও একটু কম তো, পঞ্চাশ পার্সেন্ট চার্জ আছে, বেশিক্ষণ থাকবে না আর কি।
এই যে ভাইয়া, এই যে তিন।